হ্যাঁ, কি কারণে মেয়ে আত্মহত্যা করছে?
ও কই তারি না গো,
আপনি কি খবর পাইছেন? কি খবর পাই আইছেন?
আমার বোনে কইছে তোর মায়া নাইল। ও
কি মনে হয় কি কারণে করছে আত্মহত্যাটা? কি কারণে করছে?
কেউ কইতারে না দাদা, কেউ কইতারে না।
কিছু কইতাম পারি না, কিছু কইতেন না, আমি পাইতাম না,
মানে রিনা যে উনি কি কারণে আত্মহত্যা করছে?
কিছু কইতেন না, আমি জানি না।
কি কি শুনে আইছেন?
পোলাটা চিল্লি দিছে, চিল্লি দেওয়ার না, আমি বাড়িতে শুনছি, শুননা তুই গেছি গিয়া দিই তাই গলার মধ্যে ধরে দিয়ে ঝুলে রয়েছে।
কি কারণে এরকম করছে?
কি কারণে কিছু জানি না আমি।
এখন কি শ্বশুরবাড়ির লোকজন আইছেন এখানে?
আইছে সবাই আইছে,
তার সঙ্গে কথা হয়েছে নি কি কারণে এরকম করছে?
কেউ জানে না,
কি মনে হয় কি কারণে এরকম আত্মহত্যা করছে?
আমি কইতাম পারি না কিছু।
কত বছর আগে বিয়ে হয়েছিল? বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে আজকে 16 বছর।
এমন কি হয়েছে যে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিছে?
কইতে পারি না তো আমি তো কিচ্ছু জানি না।
কিভাবে হয়েছে?
কিভাবে হয়েছে? সুইসাইড করছে আর কি স্যার।
কি কারণে এরকম করছে?
কি কারণে হয়েছে এমন তদন্ত কইতে পারি না, কিন্তু 2-3 দিন আগে মানে ফেসবুকে একজন একটা 2-3টা ছবি ছাড়ছে, এটা থেকে হইতে পারে।
ছবিটি মানে কিরকম আছিল?
আরেকজনের সাথে জয়েন ছবি আছে,
ওর সাথে মানে সাথে কি অবৈধ কোনো সম্পর্ক আছিল?
অবৈধ সম্পর্ক না, মানে আমরা বাড়িতে আইতে যাইতো বা বন্ধুত্বের মধ্যে একটা পরিচয় আসতো, ভাই ভাই ডাকতাম।
যে ছেলেটারে চিনেননি আপনারা?
হ্যাঁ, হচ্ছে
ছেলেটারে চিনেননি? এটা কি এলাকারই?
ওই কোঅপারেটিভ
কি মনে হয় এই ছবির কারণে কি আত্মহত্যা করছে?
হইতে পারে, ছবির কারণে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
এই বিষয় নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে নি?
না, আমি পরে দেখছি ছবিগুলো
আজকে কি মানে ফাঁসি দিছে, মানে কোন জায়গাতে?
বাড়িতে, ঘরের মধ্যে।
প্রথমে কে দেখছে বিষয়টা?
আমার ছেলে দেখছে,
নাম কি আপনার মিসেসের?
রিনা রানী দাশগুপ্ত,
বয়সটা কত?
33।
আর ওই ছেলেটার নাম কি?
ছেলেটার নাম দীপঙ্কর দেবনাথ, কোঅপারেটিভ।
বাড়িটা কোন জায়গা? আপনার নামটা কি?
আমার নাম কমল দত্ত।
এখন কি আপনারা মামলা করবেন ছেলেটার বিরুদ্ধে?
সবার সাথে কথা কয়েছে, এরপরে কমু কি করতে পারে।
যা বুঝনে বুঝতে লাইছে।
ও মা গো।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু 50% ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও এক্কেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে 25শে মার্চ থেকে 15ই এপ্রিল 2024 পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর 30 থেকে 50% অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে 25% অবধি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9612129975 অথবা 8787618159।